ধরেন আপনি একটা এরকম তিন থেকে চার হাজার টাকা দামের শার্ট পরলেন ভার্সেস মাত্র পাঁচশো টাকা দামের এই শার্ট আরেকটা ছেলে পরলো, তাহলে অবশ্যই চোখ বন্ধ করে বোঝা যায় যে এখানে পাঁচশো টাকার শার্ট যে পরেছে তাকে কম্পারেটিভলি বেশি স্মার্ট দেখাচ্ছে। আর এই স্মার্টের পিছনে মূল কারণটা হচ্ছে শার্টের ফিটিং। এভাবে প্যান্ট, টি শার্ট, ব্লেজার প্রতিটি ড্রেস একটি পারফেক্ট ফিটিং, লেন্থ এসব মেনটেন করে পরা উচিত। আপনি যতই দামি ব্র্যান্ডেড ড্রেস পরেন না কেন, দিন শেষে ফিটিং is king, এই প্রভাবটাই কাজ করে। সো নাম্বার ওয়ান, টি শার্টের ক্ষেত্রে হাফ স্লিভের টি শার্ট কিনা মোটামুটি আমি বলবো অ্যাভয়েড করেন। আমি জানি অনেকের পছন্দের, শুনতে হয়তো বা খারাপ লাগবে, যেহেতু আমার চ্যানেলের ভিডিও দেখছেন, অবশ্যই আপনি ফ্যাশন লাভার টাইপ একজন মানুষ। সো এই দিক থেকে এই সময়ের নর্মাল এইসব টি শার্টের ট্রেন্ড চলে গেছে। বেস্ট স্টাইলিশ টি শার্ট হচ্ছে ড্রপ শোল্ডার বা ওভারসাইজ টি শার্ট, যে নামেই চিনেন না কেন। আর এটার সবচেয়ে বেনিফিশিয়াল দিক হচ্ছে এটা ভিজুয়ালি আপনার বডিকে একটা সুন্দর শেপ দেয়, এবং যেহেতু হাতের অ্যাঙ্কেল পর্যন্ত এটার হাতা হয়ে থাকে, অ্যাঙ্কেল বলতে এই যে কোনোই পর্যন্ত এটার হাতা হয়ে থাকে, তাই দেখতেও আপনাকে একটু বাইসেপটা বিল্ডার বিল্ডার দেখাই। আচ্ছা, টি শার্টের ক্ষেত্রে একটা কমন মিস্টেক সবাই করে থাকে অ্যাজ ইউজুয়াল, এটা হচ্ছে কি মানে অনেকে টি শার্টের লেন্থটাকে অনেকটা নিচে করে ফেলে, যেটা মেয়েদের টপসের মতো দেখতে লাগে। আবার অনেকে হচ্ছে কি এতটাই উপরে পড়ে যার ফলে সে যখন হাত উঠায় বা কোনো ধরনের অ্যাক্টিভিটিস করে তখন গেঞ্জিটা উপরে উঠে যায় এবং দেখতে খুবই অকওয়ার্ড দেখায়। সো এই ক্ষেত্রে টি শার্টের ফিটিং হবে আপনার প্যান্টের চেনের মাঝ মাঝামাঝি পর্যন্ত, এটা হচ্ছে পারফেক্ট ফিটিং। মাঝামাঝি পর্যন্ত যদি হয় তাহলে সেক্ষেত্রে লেন্থটা বেশি লং দেখাবে না, আবার বেশি উপরেও দেখাবে না। নাম্বার টু, শার্টের ক্ষেত্রে কখনোই একদম বডি ফিট শার্ট কেনা উচিত নয়। এটার পিছনে কয়েকটি লজিক আছে। প্রথমত মজার বিষয় হচ্ছে একটু ব্যাগি বা হালকা ঢিলা টাইপ শার্ট আপনাকে দেখতে ভিজুয়ালি ম্যাচিউর এবং হ্যান্ডসাম একটা লুক দেয়। যেমন আফরান নিশো থেকে শুরু করে মোটামুটি প্রায় সেলিব্রিটি এখন ব্যাগি টাইপ শার্ট পরাকেই বেশি প্রেফার করে। সেকেন্ড, যদি এটার বিপরীতে বলি তাহলে অবভিয়াসলি বডি ফিটিং শার্ট আপনার তুলনামূলক ইম্যাচিউর দেখাবে। যদি আপনার জিমের বডি হয় এবং আপনি বডি শো অফ করতে চান সেটা আলাদা বিষয়, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। ওকে, নাম্বার থ্রি, প্যান্টের লেন্থ পায়ের গোড়ালি বা অ্যাঙ্কেলের নিচে হওয়া যাবে না। এটা অনেকবার আপনারা শুনেছেন, কেননা এটা আপনার ওভারঅল লুক খারাপ করে দিবে। আর প্যান্টের হাই অর্থাৎ কোমর থেকে প্যান্টের লোয়ার পোর্শনটা যেন বেশি নিচে না নামে সেটা মাথায় রাখতে হবে। আর থাইয়ের দিকে চেষ্টা করবেন একটু লুজ না হয়ে ফিটিং রাখতে। That's it. প্যান্টের ক্ষেত্রে এই কয়েকটা বিষয় মাথায় রাখলেই এনাফ। আর পাঞ্জাবির ক্ষেত্রে ফিটিং নিয়ে কিছুই বলার নেই, এটা খুব কমন বিষয় যে পাঞ্জাবি কেউ এমনিতেই ফিটিং করে ফিটিং করে পরে না, এটাতেই ছেলেদের বেশি ভালো লাগে। তবে জাস্ট এইটুকু বলবো, সলিড এক কালারের পাঞ্জাবি পরবেন, কেননা বিভিন্ন ফ্লোরাল ডিজাইন বা একটু ডিজাইন টাইপ পাঞ্জাবি থেকেও সলিড এক কালারের পাঞ্জাবি দেখতে সুন্দর। পাঞ্জাবির ক্ষেত্রে গিয়ে এই মিস্টেকটা করে থাকে, পাঞ্জাবির ক্ষেত্রে অনেকে এতটাই লোয়ার করে ফেলে, হাঁটু থেকে অনেক নিচে লেন্থে পড়ে। সো এক্ষেত্রে পাঞ্জাবিটা তখন দেখতে মেয়েদের লং কামিজের মতো দেখায়, এটা খুবই স্টাইল মিস্টেক বলা যায়। আর হচ্ছে কি অনেকে এতটাই উপরে পড়ে দেখতে কাইন্ড অফ এটা শর্ট কামিজের মতো দেখায়। সো এই ক্ষেত্রে এই ধরনের মিস্টেক করা যাবে না। পাঞ্জাবির লেন্থ হবে আপনার হাঁটু পর্যন্ত বা হাঁটুর এক থেকে দেড় ইঞ্চি উপর পর্যন্ত, এর বেশি উপরেও না, এর বেশি নিচেও না। That's it.
সো মোটামুটি এইসব বিষয়গুলো একটু মেনটেন করলেই আপনার ফিটিং নিয়ে আর কোনো চিন্তা নেই। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। Good bye.